ও ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যাইতেছি গরিবের মাওয়া, আমাদের নরসিংদীর মাওয়াতে। আমাদের নরসিংদীর যত বাইকার টাইকার আছে তারা সবাই মিলে এখানে একটা মিট আপের মতো মানে ব্যবস্থা করা হয়েছে। তো চলেন, লোকেশনটা এখন আপনাদেরকে না বলি, গিয়ে দেখাবো না। মোটামুটি মাওয়ার একটা ফিল পাওয়া যায় ওইখানে নরসিংদীর ভিতরে।
নরসিংদীর টপ বাইকারগুলো বাইকগুলো কিন্তু এখানে থাকতেছে, অনেক মজা হবে, মাস্তি হবে অবশ্যই। হয়তো আমরা নরসিংদীবাসী এত বড় বাইকারদের মিলন মেলা আগে কখনোই দেখি নাই। নরসিংদীর biker group Bloodbro Syndicate group থেকে কিন্তু আজকের এই চমৎকার মিটআপের আয়োজন করা হয়েছে। আজকের এই ভিডিওটা আমাদের নরসিংদীর বাইকারদের জন্য স্পেশাল একটা ভিডিও।
নিয়ে যাইতে পারবো না।
I hope সবাই ভিডিওটা এনজয় করবেন, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
রাস্তাঘাটের যে অবস্থা ভাই, দরিস না রে ভাই, দরিস না। ওই যে এই পাশেই আছে। কিন্তু এখন আছি বর্তমানে বেলানগর নরসিংদীতে। মাইরাই তো দিছিল রে ভাই, শালার বুতে করলে মানে কি আর কমো। আমাদের বাইকারদের আসলে কোনো দাম নাই বুঝছেন, বড় বড় গাড়ির কাছে আমাদের কোনো দাম নাই আসলে ভাই। বাস ট্রাক আমাদেরকে গোনেই না, আর মামলাটা বাইকাররাই বেশি খায়। কারণ ভাই আমাদের বাইকারদের তো আর মালিক সমিতি নাই, তারপর হচ্ছে আমাদের বাইকারদের তো মান্থিও করা থাকে না। বড় বড় গাড়ির পেপারস না থাকলেও মান্থি করা থাকে, মাসে এত টাকা সার্জেন্টকে দেয়, ওদের কোনো মামলা নাই। কিন্তু আমরা তো আর মান্থিও করি না, আমাদের মানে একটু সমস্যা থাকলেই মামলা। আর বাইকারদের অনেক সমস্যা, হেলমেট, শু, তারপর হচ্ছে আপনার পেপারস তো আছে, লাইসেন্স, মানে বাইকারদের সমস্যার কোনো শেষ নাই। কারণ আমাদের তো আর মালিক সমিতি নাই বুঝছেন না, আমাদের তো এরকম কোনো অপশন নাই। তো এই হচ্ছে অবস্থা বাইকারদের, এমনই এভাবেই চলবে, এভাবেই চলতে হবে। একটা দুর্ঘটনা ঘটলেও সমস্যাটা মানে দোষটা বাইকারদেরই হয়, কারণ আমরা বাইকার। বড় বড় গাড়ির কালো ধুয়া মনে করেন যে বেরোইয়া রাস্তাঘাট পরিবেশ কি দূষণ হইতেছে না? আপনি দেখবেন বর্তমানে বাংলাদেশের যত নদী টদী আছে ওইগুলো সব কালো হয়ে গেছে কলকারখানার পানিতে, ইয়া কলকারখানার ময়লা আবর্জনায়, কলকারখানার কালো পানিতে, ডাইংয়ের পানিতে, কাপড়ের যে ফ্যাক্টরিগুলো ওইগুলোর পানিতে, ওইগুলো দেখার কিছু নাই। কিন্তু বাইকার যখন হ্যাঁ হলার লাগাইলে, আমি মনে করি না বাইকের মধ্যে হলার লাগানো ঠিক, কিন্তু হলার লাগাইলে মামলা আছে, পরিবেশ দূষণ হয়, মানুষের শব্দ দূষণ, বায়ু দূষণ এইগুলো হয়। কিন্তু যখনই আপনার এই যে নদীর পানি কালো হয়ে গেছে, ওইগুলার কোনো সমস্যা নাই, কারণ ওরা অডিট গেলে টাকা দিয়ে দেয় বুঝছেন না। কিন্তু আমাদের তো অনেক সমস্যা, ওইগুলো বাদ দেই। যাইতেছে গরিবের মাওয়া, আমাদের নরসিংদীর মাওয়া। রিক্সে নাই ভাই, একদিন দুই দিন তিন দিন রিক্সেতে বাচ্চা যামুগা, কিন্তু একদিন ঠিকই মনে করেন যে বাড়ি পড়ে যেতে কইব। এই যে অটোর কোনো সাইড নাই। রিস্ক লইবেন, আপনি মনে করেন যে রিস্ক লইলেন একদিন দুই দিন তিন দিন কোনো হইল না, হঠাৎ করে একদিন দেখবেন যে ওভার কনফিডেন্স, অ্যাক্সিডেন্টগুলো মূলত ওভার কনফিডেন্স কারণেই হয়।
Biker of Narsingdi, আমরা কিন্তু নরসিংদীর সকল বাইকার আজকে চলে আসছি এখানে। Bloodbro Syndicate গ্রুপ থেকে কিন্তু আজকের এই মিট আপ বা র্যালির আয়োজন করা হয়েছে। আজকে এখানে কিন্তু নরসিংদীর টপ টপ বাইকগুলো আছে, টপ বাইকারগুলো আছে।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
এই রাস্তাটা পাঁচদোনা থেকে শুরু হয়েছে, ডাঙ্গা দিয়ে কিন্তু একদম ঢাকা ঢুকেছে। ওই রাস্তাটা ভাই একদম জোস করে করেছে কিন্তু, মানে একদম মাওয়া মাওয়া তিনশো ফিট একটা ফিল পাওয়া যায় রাস্তার মধ্যে।
বাইকার্স অফ নরসিংদী ভাই যে হলা লাগাইছে,
মনোটন ওই বাপটা হাইতাছে
হিরুস প্যান্ডেলও আছে।
মারে ও। এই সময় মাথায় আইসে ভর্তি হইছি টেস্ট করে লেছিলাম। এবিএস নাই তাও মনোটনি তানে কি করতাছে, ডরই করতাছে আমার উদা
আমি তো না টানি না বেশি, ঢর করতেছে খালি, একটা বললে সব পড়বো, একটা বললে সব পড়বো।
ডর করে।
ভাই কি হইল না এটা ভিডিওটা হয়েছে তো লইছি।
এখন সবাই সামনে গিয়ে এক জায়গায় দাঁড়াবো, এখানে সবাই মিলে ছবি ভিডিও নিব, তারপর হচ্ছে এখানে কেক কাটা হবে। ভাই আমি এখানে এক জস্টের সাউন্ড ছাড়া আর কিছুই শুনতে পারতেছি না, মানে পুরাই জোস একটা ব্যাপার স্যাপার। কিন্তু অনেক বেশি বাইক থাকার কারণে কিন্তু এখানে টানাটানিও বেশি করা যাইতেছে না, কারণ বুঝতেই পারতেছেন অনেক বেশি ক্রাউড।
Stranded in the open, dried out tears of sorrow, lacking All emotion, staring down the barrel, waiting for
कमरे में घुसता जैसे हाथी, टेबल बैठा तो फिर गांधी करते मोटा चार शो का होते दंगे चलती लाठी। हमने हार से सीखा और सीखों से जीत बना दी। सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी। I mean एक दिन रहता दिल्ली दूजे दिन में बैठा बाली। पंगा चीते से तो समझो रास्ता बिल्ली काटे काली। I can see.
আজকে ভাই ওয়েদারটা পুরাই জোস। এখানে কিন্তু সকল ভাই বন্ধু নরসিংদীর বাইকাররা মিলে দারুণ একটা সময় কাটছে। জোস একটা গ্রুপ রাইড কিন্তু হয়েছে নরসিংদীর ভিতরে। আসলে এরকম বাইকারদের মিলন মেলা আগে কখনো হয় না, এরকম রাইড কখনো হয় নাই। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালো কিছু হবে। নরসিংদীর বাইকাররা কিন্তু দেখাই দিয়েছে নরসিংদীর বাইকারদের মধ্যে যে ক্রেজিনেস, এটা কিন্তু আজকে ফুটে উঠেছে একদম।
আমরা এখন আছি নরসিংদীর ডাঙ্গা পাইকারি বাইকের হাটে। এখানে সীমিত মূল্যে বাইক পাওয়া যায়। দেখেন হাজার হাজার বাইক, এখানে হিউজ কালেকশন আছে। তো আপনারা চলে আসতে পারেন আমাদের নরসিংদীর ডাঙ্গায় গরিবের মাওয়ায়। তারপর এদিকে প্রিমিয়াম সেগমেন্টের বাইক গুলো আছে, আপনাদেরকে দেখাইতেছি। এই যে আছে খাড়াটান, পূর্বী খাড়াটান, দাম মাত্র এক লাখ দশ।